সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রীতি ও শুভেচ্ছা নিও। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। bangabandhu mohila college online ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সাথে আমার প্রথম ক্লাস। সো ক্লাস শুরুতেই আমি আমার পরিচয় দিচ্ছি। আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম, প্রভাষক, ভূগোল বিভাগ, bangabandhu mohila college, Mongla. আজকের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে মৌলিক ভূগোল। আমরা জানি কোনো বিষয় সম্পর্কে প্রথমে জানতে হলে প্রথমে ওই বিষয়ের মৌলিক কিছু বিষয় আছে যেগুলো আমাদের জানা প্রয়োজন। যেহেতু তোমরা প্রথম বর্ষের স্টুডেন্ট, তাই আমি তোমাদেরকে প্রথমে ভূগোলের বেসিক জিনিসগুলো শেখাবো। ভূগোল শব্দটি ইংরেজি জিওগ্রাফি শব্দ থেকে আগত। জিওগ্রাফি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেছেন প্রাচীন গ্রীসের ভূগোলবিদ ইরাটোস্থেনিস। জিওগ্রাফি শব্দের জিও শব্দের অর্থ হচ্ছে পৃথিবী, গ্রাফি শব্দের অর্থ হচ্ছে বর্ণনা। সুতরাং একসাথে যদি আমি বলি জিওগ্রাফির অর্থ কি, তাহলে জিওগ্রাফি দাঁড়ায় কি? পৃথিবীর বর্ণনা। বিখ্যাত ভূগোলবিদ অধ্যাপক ম্যাকনি বলেছেন, Geography is the study of earth as the home of man. এর অর্থ হচ্ছে মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর বর্ণনাই হচ্ছে ভূগোল। এবং অধ্যাপক স্যাভেন্দ্র সিং বলেছেন, Geography is the study of spatial variation of the earth's surface according to time and space. মানে পৃথিবীর সময় এবং স্থানের পরিপ্রেক্ষিতে পৃথিবীর বিভিন্ন অংশের যুক্তিসঙ্গত ফলাফল হচ্ছে ভূগোল। তোমাদের সুবিধার্থে আমি ভূগোলের সংজ্ঞা লিখে দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে দেখো এবং লিখে নাও। জিওগ্রাফি শব্দটি দুটি শব্দ থেকে আগত, জিও এবং গ্রাফি। জিও শব্দের অর্থ হচ্ছে পৃথিবী, গ্রাফি শব্দের অর্থ হচ্ছে বর্ণনা।
According to McKee, geography is the study of earth as the home of man. মানে মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর বর্ণনাকে ভূগোল বলা হয়। According to 7C, geography is the study of spatial variation of the earth's surface according to time and space. সময় এবং স্থানের পরিপ্রেক্ষিতে পৃথিবীর বিভিন্ন অংশের যুক্তিসঙ্গত আচরণ বা যুক্তিসঙ্গত ফলাফলের হচ্ছে ভূগোল।
ভূগোলের মৌলিক বিষয়। ভূগোলের মৌলিক বিষয় সমূহ হচ্ছে নিরক্ষরেখা, মূল মধ্যরেখা, দ্রাঘিমা রেখা, অক্ষরেখা, গোলার্ধ এবং গ্রাটিকুলস। তোমাদের সুবিধার্থে আমি এখন লিখে দিচ্ছি। দেখো, এক হচ্ছে নিরক্ষরেখা, দুই মূল মধ্যরেখা, তিন অক্ষরেখা, চার দ্রাঘিমা রেখা, পাঁচ গ্রাটিকুল, ছয় গোলার্ধ। নিরক্ষরেখা। নিরক্ষরেখা হচ্ছে পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু বা উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর মাঝখানে অঙ্কিত বা কল্পিত রেখা হচ্ছে নিরক্ষরেখা। যেমন আমি তোমাদেরকে এঁকে দেখিয়ে দিচ্ছি, দেখো। আমরা জানি পৃথিবী গোল। সো প্রথমে আমি একটা পৃথিবী এঁকে নিচ্ছি। পৃথিবীর মূল অংশে বা উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ অথবা উত্তর মেরু এবং দক্ষিণ মেরুর মাঝখানে অঙ্কিত বা কল্পিত রেখা হচ্ছে নিরক্ষরেখা। এই রেখাটা হচ্ছে নিরক্ষরেখা। নিরক্ষরেখা সবসময় 0 ডিগ্রি বা 0 ডিগ্রি হবে। চিত্র নিরক্ষরেখা। তারপর হচ্ছে মূল মধ্যরেখা। মূল মধ্যরেখা হচ্ছে গ্রিনিচের মান মন্দিরের উপর দিয়ে উত্তর থেকে দক্ষিণ ডিগ্রি বা উত্তর গোলার্ধ থেকে দক্ষিণ গোলার্ধ বরাবর মাঝখানে কল্পিত রেখা হচ্ছে মূল মধ্যরেখা।
মূল মধ্যরেখার চিত্র আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে অক্ষরেখা। অক্ষরেখা হচ্ছে পৃথিবীর উত্তর গোলার্ধ থেকে দক্ষিণ গোলার্ধ বরাবর সমান প্যারালেল রেখাকে অক্ষরেখা বলা হয়, বা উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু বরাবর সমান্তরাল অঙ্কিত বা কল্পিত রেখাকে অক্ষরেখা বলা হয়। এটা হচ্ছে অক্ষরেখা। এই নিরক্ষরেখার উপরে প্যারালেল ভাবে সমান্তরাল রেখাগুলো হচ্ছে কি অক্ষরেখা। অক্ষরেখা। তারপরে হচ্ছে দ্রাঘিমা রেখা। দ্রাঘিমা রেখা হচ্ছে নিরক্ষ রেখাকে ডিগ্রি, মিনিট এবং সেকেন্ডে ভাগ করে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু বরাবর অঙ্কিত এবং কল্পিত রেখাকে দ্রাঘিমা রেখা বলা হয়। এই যেমন দেখো, এক কথায় দ্রাঘিমা রেখা হচ্ছে লম্বা হবে উপর থেকে নিচ, উত্তর এবং দক্ষিণ। এটা হচ্ছে উত্তর, উত্তর, দক্ষিণ, এটা পূর্ব, এটা পশ্চিম।
গ্রাটিকলস। গ্রাটিকলস হচ্ছে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা দ্বারা সৃষ্ট জালের ন্যায় কতিপয় বা অঙ্কিত কল্পিত সকল রেখাকে গ্রাটিকলস বলা হয়। গ্রাটিকলস এটা হচ্ছে নিরক্ষরেখা। নিরক্ষরেখার মাঝখানে ওপরে অক্ষরেখা, এই সকলগুলো সমান্তরাল প্যারালাল অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা দ্বারা সৃষ্ট জালের ন্যায় অঙ্কিত বিন্যস্ত রেখাগুলি হচ্ছে গ্রাটিকলস। এক কথায় গ্রাটিকলস হচ্ছে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা দ্বারা সৃষ্ট জালের ন্যায় কতিপয় বিন্যস্ত রেখাগুলোকে গ্রাটিকলস বলা হয়। এবং গোলার্ধ, গোলার্ধ আমরা জানি, প্রথম থেকেই বলতেছি, গোলার্ধ হচ্ছে পৃথিবীতে গোলার্ধ দুইটি, একটি হচ্ছে উত্তর গোলার্ধ এবং আরেকটি হচ্ছে দক্ষিণ গোলার্ধ। যেমন পৃথিবী গোল, মাঝখানে হচ্ছে কি নিরক্ষরেখা, নিরক্ষরেখা সবসময় 0 ডিগ্রি হবে। এই 0 ডিগ্রি ওই পাশে উপরে উত্তর গোলার্ধ, এটা উত্তর, এটা হচ্ছে দক্ষিণ। আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার জন্য অনুরোধ রইল। সে পর্যন্ত সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। ধন্যবাদ সবাই।